Hello friends, Camelia's Travel Memories আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। দেখেই বুঝতে পারছেন জায়গাটি কোথায়। আমরা এখন দেওঘরের বৈদ্যনাথ ধাম মন্দিরে আছি। খুব সুন্দর মন্দির, সাদা ধবধবে। আমরা রাতে রক্সল এক্সপ্রেস করে দেওঘরে পৌঁছাই। পৌঁছেই আমরা খুব ভোর ভোর পৌঁছে গিয়েছিলাম, তাই পৌঁছেই আমরা হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে সকালে পুজোটা দিয়ে নিই। খুব সকালে পুজো দিলে সেই সময় খুব ফাঁকা পাওয়া যায়, ভালোভাবে দর্শন করা যায়। তাই আমরা খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছিলাম, বাবার মাথায় জল ঢালতে পেরেছিলাম। পুজোর সামগ্রী মন্দিরেই পাওয়া যায়। এরপর আরেকটু বেলায় আবার একবার আমরা মন্দিরে আসি। এটা তখনকার দৃশ্য, তখন কিন্তু খুব ভিড় দেখতেই পাচ্ছেন। তাই যারা দেওঘরে যাবেন খুব সকাল সকাল পুজো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালোভাবে পুজোটা দিতে পারবেন। দেওঘর জায়গাটা খুবই সুন্দর। আপনারা যারা এখনো যাননি অবশ্যই একবার যাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।